নমস্কার বন্ধুরা, আমি সুতপা Laddu Gopal lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। সামনেই আসছে রাস পূর্ণিমা। তো রাস পূর্ণিমার দিনে কিভাবে ঘরোয়াভাবে সুন্দরভাবে পূজাবিধি করবেন আর সেই পূজাবিধি আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি বন্ধুরা। আমার একটাই অনুরোধ রইল বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটি পুরোটা দেখবেন। আর মন্ত্রগুলি সমস্ত কিছু লিখিতভাবে দেয়া আছে আপনাদের সুবিধার্থে এবং সুন্দর করে সময়সূচি সব কিছু দেয়া আছে, তাই একটাই অনুরোধ, স্কিপ না করে ভিডিওটা দেখবেন। রাস পূর্ণিমা হলো রাধাকৃষ্ণের প্রেম ও ঐশ্বরিক নিত্যলীলার স্মরণে পালিত একটি উৎসব। এই তিথিতে শ্রীকৃষ্ণের রাসলীলা অনুষ্ঠিত হয়, যেখানে তিনি গোপী ও রাধার সঙ্গে নৃত্য করেন। রাসলীলা এটি রাস বা আনন্দ বা মিষ্টি স্বাদ এবং লীলা অভিনয় বা নৃত্য এর সমন্বয়ে গঠিত, যার অর্থ ঐশ্বরিক প্রেমের নৃত্য। এই বছরের শুভ সময়সূচি বন্ধুরা জেনে নেওয়া যাক। রাসলীলার সময় রাধা এবং অন্যান্য গোপীরা শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভালোবাসা ও ভক্তি প্রকাশ করেন, যা প্রেম ও আধ্যাত্মিকতার প্রতীক। এই উৎসব জীবাত্মা থেকে পরমাত্মার দিকে এবং জাগতিক সুখের অনুভূতিকে আধ্যাত্মিকতায় রূপান্তরিত করার প্রতীকী প্রকাশ। প্রতি বছর এটি কার্তিক পূর্ণিমার রাতে পালিত হয়। রাধাকৃষ্ণকে পূজা করা হয় এবং বিভিন্ন স্থানে রাসলীলার আয়োজন করা হয়, যেমন বৃন্দাবন, মথুরা, মণিপুর এবং পশ্চিমবঙ্গ। চলো বন্ধুরা, সরাসরি পূজায় চলে যাই। তো পূজায় বসার আগে আমি পঞ্চামৃত তৈরি করে নিয়েছি এবং স্নানাভিষেক করানোর জন্য সুগন্ধি জলও আমি তৈরি করে নিয়েছি বন্ধুরা। পূজায় বসার আগে নিজেকে আচমন করতে হয়। হাতে গঙ্গা জল নিলাম। এরপর অনামিকা আঙুলটা দিয়ে নম তদ্বিষ্ণু পরমাং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে হাতে আবার গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভাজস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি এই বলে নিজেকে আচমন করে নিলাম। এরপরে ফুলগুলিকে সুন্দর করে গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো, চন্দনের গুঁড়ো দিয়ে শুদ্ধিকরণ করে নিতে হয় বন্ধুরা। তো এই মন্ত্র বলে শুদ্ধিকরণ করতে হয়। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণে হংফট স্বাহা, এই বলে ফুল শুদ্ধিকরণ করে নিতে হয় বন্ধুরা। এরপর আমার কাছে আছে শ্রীকৃষ্ণ এবং রাধারানীর শ্রীবিগ্রহ। তো তার জন্য আমি স্নানাভিষেক করাবো বলে একটি অষ্টদল কমল সুগন্ধি চন্দন দিয়ে আমি অষ্টদল কমল এঁকে নিলাম।
এরপরে দুটি তুলসী পাতা দেব, উপর থেকে অল্প দুটি ফুল দিয়ে দেবো। ফুল দিয়ে এবং রাধা এবং শ্রীকৃষ্ণের বিগ্রহকে আমি বসিয়ে দেবো বন্ধুরা। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধা রানী। আমার বিগ্রহগুলো অনেক বন্ধু কমেন্ট করেন, আপনার কি রূপোর বিগ্রহ? না বন্ধুরা, আমার রূপোর নয়, সিলভার মেটালের বিগ্রহ। এরপর পঞ্চামৃত আমি একটি জল শঙ্খের মধ্যে নিয়ে নিলাম। আর অবশ্যই সবেতে তুলসী পাতা দিতে হবে। আমি সুন্দর করে চরণ যুগল আগে ধুয়ে দিলাম। ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী রাধা কৃষ্ণাভ্যাং নমঃ, এই বলে সুন্দর করে আমি পঞ্চামৃত দিয়ে রাধাকৃষ্ণ শ্রী বিগ্রহকে আমি স্নানাভিষেক করে দিলাম। জয় শ্রীকৃষ্ণ। এরপরে সুন্দর করে আমি সুগন্ধি জল যেটা প্রস্তুত করে রেখেছিলাম সেইটা নিয়ে নিলাম। আর অবশ্যই একটি তুলসী পত্র সহযোগে সুন্দর করে স্নানাভিষেক করাতে হবে। ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী শ্রী রাধা কৃষ্ণাভ্যাং নমঃ। সুন্দর করে রাধা কৃষ্ণকে আমি সুগন্ধি জল দিয়ে স্নানাভিষেক করে দিলাম। এরপর আমি কামধেনুকে স্নানাভিষেক করব। তো তার জন্য একটি পাত্রের মধ্যে একটু ফুল দিয়ে দিলাম আর কামধেনুকে আমি বসিয়ে দিলাম। আর সেই একইভাবে পঞ্চামৃত দিয়ে সুন্দর করে কামধেনুকে স্নানাভিষেক করিয়ে দিচ্ছি বন্ধুরা। ইদং পঞ্চামৃত স্নানিয়ম কামধেনুকায় নমো নমঃ। সুন্দর করে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করালাম। আবার কামধেনুকে সুগন্ধি জল দিয়ে আমি স্নানাভিষেক করিয়ে নিচ্ছি বন্ধুরা। এই সময় বলতে হবে ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী কামধেনুকায় নমঃ। কামধেনুকে সুগন্ধি জল দিয়ে স্নানাভিষেক করিয়ে দিলাম। এরপর সুন্দর করে আমি একটি শুদ্ধ কাপড়ে মুছিয়ে পরিষ্কার করে নেব আর কামধেনুকে একটু ফুল দিয়ে অভিষেক করে নিলাম। এরপরে আমি একটি হলুদ রঙের আসন প্রস্তুত করেছি বন্ধুরা। তার উপরে গঙ্গা জল দিলাম আর একটু আতপ চাল দিলাম আর একটু ফুল দিয়ে দিলাম। এই আসনটি প্রস্তুত করে বন্ধুরা তারপরে বিগ্রহকে বসাতে হয়। আর আমার শ্রীকৃষ্ণকে আজকে নীল রঙের আমি একটি ধুতি পরিয়েছি আর নীল রঙেরই ওড়না ছিল, আর সুন্দর করে সাজ শৃঙ্গার আমি করে দিয়েছি আর মাথায় ময়ূর পালক দিয়ে দিয়েছি। আর রাধারানীকেও আজকে নীল রঙের পোশাক পরিয়েছি। কত সুন্দর দেখতে লাগছে দেখুন আমার রাধা আর কৃষ্ণকে। আর একটি আয়না নিয়ে আমি আয়না দর্শন আগে করিয়ে দিচ্ছি।
এরপর কামধেনুকে একটি লাল আসনের উপরে আমি বসিয়ে দিলাম। শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে আজকের দিনে হলুদ আসনের উপরে বসাতে হয় বন্ধুরা। এরপর আমি তিলক বিধি করে দিচ্ছি। কেশর চন্দন দিয়ে শ্রীকৃষ্ণের তিলক বিধি করলাম, আর লাল চন্দন দিয়ে রাধারানীর আমি তিলক বিধি করে দিলাম। আর পরে আমি রাধারানীকে একটি সিঁদুরের তিলকও দিয়ে দিয়েছিলাম। আর লাল চন্দন সহযোগে আমি কামধেনু করেও তিলক তিলক বিধি করে দিলাম। এরপরে মালা আমি পরিয়ে দিলাম সুন্দর করে। আর এই মালাগুলি বন্ধুরা আমার হাতে গাঁথা মালা, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। রাধারানী, শ্রীকৃষ্ণ এবং কামধেনুকে আমি পরিয়ে দিলাম। এরপরে প্রথমে আমি অর্ঘ্য সাজিয়ে নিচ্ছি। একটি আমার কাছে কুশি নেই, একটি ছোট্ট মতো জায়গা আছে, সেটাতে আমি নিলাম। আর একটু দূর্বা, গঙ্গা জল, চন্দন এবং একটু গোলাপ জল দিতে হয়, আর একটু আতপ চাল দিলাম, আর একটু ফুল সহযোগে অর্ঘ্যটি আমি সাজিয়ে নিলাম। এরপরে অর্ঘ্য নিবেদন করতে হয় হস্তে, না হলে মস্তকে। ইদং অর্ঘ্যং শ্রী রাধা কৃষ্ণাভ্যাং নমঃ। সুন্দর করে আমি অর্ঘ্য নিবেদন করে দিলাম রাধারানী এবং শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে। এরপর আমি একটি মৌলি সুতো বস্ত্রস্বরূপ দিলাম, আপনাদের সুবিধার্থে দিলাম, কারণ আমি তো নতুন বস্ত্র পরিয়েছি বন্ধুরা। সুন্দর করে মৌলি সুতো দিয়ে দিলাম। যারা চিত্রপটে করবেন মৌলি সুতো অবশ্যই দেবেন। এরপর হাতে তুলসী দল নিয়ে এ স স চন্দন তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় নমঃ। সুন্দর করে তুলসী দল আমি নিবেদন করলাম। আর হাতে ফুল নিয়ে এ স স চন্দন গন্ধপুষ্পই শ্রীকৃষ্ণায় নমঃ। এরপর রাধারানীর উদ্দেশ্যে এ স স চন্দন গন্ধপুষ্পই শ্রী রাধিকা ওই নমঃ। এরপরে রাধারানীর হাতে এবং শ্রীকৃষ্ণের হাতে আমি ফুল দিয়ে সাজিয়ে দিলাম। মানা হয় রাধারানী এবং শ্রীকৃষ্ণের হাত খালি রাখতে নেই বন্ধুরা। এরপর কামধেনুকে আমি পূজাবিধি করে নিচ্ছি। এ স স চন্দন গন্ধপুষ্পই কামধেনুকা ওই নমঃ। কামধেনুকে আমি সুন্দর করে পূজাবিধি করে নিলাম বন্ধুরা। এরপরে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। হাতে তুলসীপত্র ফুল সহযোগে এ স স চন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। এরপর হাত জোর করে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রণাম। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপর রাধারানীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এ স স চন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নমো নমঃ।
এরপর রাধারানীর উদ্দেশ্যে হাত জোড় করে আমি প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। রাধা দেবী এবং শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি গোলাপ ফুল আমি নিবেদন করছি। এ সচন্দন গন্ধপুষ্পই শ্রী রাধা কৃষ্ণাভ্যাং নমঃ, এই মন্ত্র বলে একটি গোলাপ ফুল আজকের দিনে নিবেদন করতে হয় বন্ধুরা। এরপর একটি পাত্রের মধ্যে আমি কিছুটা গোটা ফল সাজিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এটা আমি দিলাম একটা নারকেল অবশ্যই দিতে হয়, আর ফলের মধ্যে যে কোনো কিছু দেবেন, কিন্তু অবশ্যই আজকের দিনে আমলা নিবেদন করবেন। মানে আমলকি যে ফলগুলি হয় সেগুলি আমলা বলা হয়, এগুলি নিবেদন করতে হয় বন্ধুরা। আমি সুন্দর করে সাজিয়ে নিলাম। আর আমার হাতের তৈরি খইয়ের নাড়ু দিলাম, মানে খই মোয়া যেগুলোকে বলা হয়, আর একটু তিলের পাটালি দিলাম। আর যেহেতু শ্রীরাধার সাথে শ্রীকৃষ্ণ আছে তার জন্য আমি মাখন দিলাম, একটু বাতাসা দিলাম। আর এই প্রদীপগুলো আমি সাজিয়ে নিয়েছি বন্ধুরা। এই প্রদীপগুলো আমি বাড়ির দুই দিকে দু গেটেতে দেবো, আর তুলসী তলায় দুটো দেবো, আর একটি প্রদীপ মন্দিরে থাকবে। আর আমি ফুল তুলসীপত্র সহযোগে ভোগ নিবেদন করে দিলাম বন্ধুরা। আর ভোগ নিবেদনের মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা দেখে নেবেন। আর সুন্দর করে আমার যে মিষ্টি তৈরি করা ছিল সেগুলো দিয়ে ভোগ নিবেদন করলাম। জয় শ্রী রাধা গোবিন্দ, জয় শ্রী রাধা গোবিন্দ, জয় শ্রী রাধা গোবিন্দ। অবশ্যই তুলসীপত্র সহযোগে ভোগ নিবেদন করবেন এবং পান করার জন্য তুলসীপত্র ফুল সহযোগে পানীয় জল আমি নিবেদন করে দিলাম। রাধা গোবিন্দ। এরপর বন্ধুরা আমি ভোগ দর্শন করিয়ে দিলাম। আর এরপর একটি বিশেষ আরতি ভগবানের উদ্দেশ্যে কার্তিক মাসে করতে হয়। তো তার জন্য একটি শুকনো তুলসী ডাল নেবেন, ডালের মধ্যে একটু তুলো জড়িয়ে ঘি দেবেন, ঘি দিয়ে উপর থেকে একটু কর্পূর গুঁড়ো করে দেবেন। চরণে চারবার ঘোরাবেন, উদরে দুবার ঘোরাবেন, মুখমণ্ডলে তিনবার ঘোরাবেন এবং সর্বাঙ্গে সাতবার ঘোরাবেন। ঘড়ির কাঁটার মতো বাঁদিক দিয়ে ঘোরাবেন। এরপর আমি সুগন্ধি ধুনো, পঞ্চপ্রদীপ এবং ঘিয়ের প্রদীপ, ময়ূর পালক সব কিছু দিয়ে আরতি করে নিচ্ছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন।
পূজার শেষে হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করে নিলাম। আমার পূজায় যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ভগবান ক্ষমা করে দিও। আর এই ছিল বন্ধুরা ঘরোয়াভাবে রাধা কৃষ্ণের রাস পূর্ণিমার দিনে পূজাবিধি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। আজকে যদি আমার নতুন বন্ধুরা দেখে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর বন্ধুর মাঝে এবং হাইপ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় শ্রী রাধা মাধব।